আপনারা সকলেই বাঘের হুঙ্কার দেখেছিলেন, কিন্তু কখনো বাঘিনীর হুঙ্কার দেখেননি। আজকে আমি আপনাদেরকে বাঘিনীর হুঙ্কার দেখাইয়া দেব, যে বাঘিনীর হুঙ্কারে একাই 100 লোক পলায়ন করবে। আজকে নারীদেরকে আমি এমন একটি মন্ত্র শিখিয়ে দিব, যে মন্ত্র প্রয়োগ করে নারীরা একাই 100 লোককে পরাজিত করতে পারবে। নারী হয়ে যাবে বাঘিনী কন্যা বা অগ্নিকন্যা। তো বন্ধুরা, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়ায় ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে এমন একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি, যে মন্ত্রটি হলো আলিয়া পড়া মন্ত্র, নারীরা একাই 100 লোককে পরাজিত করার মন্ত্র। আজকের এই মন্ত্র প্রয়োগ করে নারীরা হয়ে যাবে শক্তিশালী এবং নারীরা চাইলে যে কোনো লোককে পরাজিত করতে পারবে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে আমাদের সমাজে নারীরাই সব সময় দুর্বল হয়ে থাকে, পুরুষরা বেশিরভাগই নারীদের উপর নির্যাতন নিপীড়ন করে থাকে, নারীরা বেশিরভাগই অবহেলিত জীবন যাপন করে থাকে। কারণ নারীরা সবসময় পুরুষদের থেকে একটু নিচেই থাকে, কখনো উপরে উঠতে পারে না। কিন্তু যদিও বিভিন্ন রাষ্ট্রের নারীরা প্রধানমন্ত্রী, তারপরেও কখনো পুরুষের মতো তাদের শক্তি থাকে না। তো আমি আজকে এমন একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি, যে মন্ত্র প্রয়োগ দ্বারা নারীরা একাই 100 লোককে পরাজিত করতে পারবে, নারী হয়ে যাবে শক্তিশালী। তো বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে আমাদের সমাজে নারীরা বিভিন্ন সময় বিভিন্ন কাজের তাগিদে একা ঘর থেকে বাইর হইতে হয়। আবার দেখা গেল দুইজন তিনজনও ঘর থেকে বাইর হয়। তো অনেক সময় দেখা গেল দিনের বেলা বলেন বা রাত্রিবেলা বলেন, নারীরা একা চলে আসতে হয় বা একা কোথাও কাজের তাগিদে যায় বা মার্কেটে যায়। তো সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় ছিনতাইকারী বা দুর্বৃত্তরা, ডাকাত দল তাদেরকে হামলা করে বসে। তো অনেক সময় নারীরা নিরুপায় হয়ে দাঁড়িয়ে থাকে, কিছু বলতে পারে না তাদেরকে, কারণ নারীরা সব সময় দুর্বল হয়ে থাকে। তো ছিনতাইকারীরা বা ডাকাতরা বা দুর্বৃত্তরা অনেক সময় ছিনতাই করে সর্বোচ্চ নিয়ে যায়। আবার অনেক সময় দেখা গেল কোনো মা বোনকে তারা উঠিয়ে নিয়ে যায়, উঠিয়ে নিয়ে গিয়ে নির্যাতন করে, নিপীড়ন করে। অনেক সময় দেখা গেল ওই নারীকে মেরেও ফেলে। তো আজকে আমি যে মন্ত্রটি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি, আপনি যদি সঠিকভাবে এই মন্ত্রটি প্রয়োগ করতে পারেন, তাহলে আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলছি, কোনো ছিনতাইকারী বলেন, ডাকাত বলেন, দুর্বৃত্ত বলেন, কেউই আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনার শরীরের একটি পশমেরও ক্ষতি করতে পারবে না ওই দুর্বৃত্ত, ডাকাত বা ছিনতাইকারীরা।
আপনি যদি এই মন্ত্রটি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তাহলে একাই 100 লোককে আপনি পরাজিত করতে পারবেন। তো বুঝতেই পারছেন আজকের বলা এই মন্ত্রটি কতটা শক্তিশালী এবং কতটা পাওয়ারফুল মন্ত্র আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। তো বিশেষ করে আমি মা বোনদেরকে বলবো, আপনারা অবশ্যই অবশ্যই যদি কখনো ঘর থেকে বাইর হন তাহলে আজকের বলা এই মন্ত্রটি প্রয়োগ করে যদি আপনি ঘর থেকে বাইর হইতে পারেন তাহলে পৃথিবীর এমন কোনো ছিনতাইকারী বা সন্ত্রাস বা দুর্বৃত্ত বা ডাকাত নাই যে আপনার শরীর থেকে একটি পশমও ছিঁড়ে নিতে পারবে, থাক আপনার স্বর্ণ অলংকার বা ব্যাগ নেবে। আপনি এমন শক্তিশালী হবেন যে শক্তিশালী প্রয়োগের মাধ্যমে আপনি সকলকে হারিয়ে ফেলতে পারবেন। বন্ধুরা, আমি আপনাদেরকে আরেকটু কথা বলে রাখি, আমার চ্যানেলে বেশিরভাগই পুরুষরা ভিডিও দেখে এবং অনেক মা বোনরাও আমার চ্যানেলে ভিডিও দেখে, সেটা সংখ্যায় খুব কম। তো যেই সমস্ত পুরুষ ভাইরা আমার এই আজকের এই ভিডিওটি দেখতেছেন, আপনাদেরকে আমি অনুরোধ করে বলবো, আপনারা আপনার মা, আপনার বোন, আপনার স্ত্রী যারা আছে তাদেরকে অবশ্যই অবশ্যই এই মন্ত্রটি শিখিয়ে দিবেন, যাতে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিরা কোথাও গেলে কোনো রকমের বিপদে না পড়ে থাকে। তো চলুন শুরু করা যাক। আপনি যদি যন্ত্রমন্ত্র তন্ত্র টোটকার প্রতি আগ্রহী হয়ে থাকেন, আপনি তান্ত্রিক ক্রিয়া শিখতে চান, তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিন। তবে হ্যাঁ, ভিডিও দেখার সাথে সাথে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আজকের বলা এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। সর্বপ্রথমে আমি আপনাকে মন্ত্রটি দেখায় দিচ্ছি, চলুন মন্ত্রটি দেখে আসি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে মন্ত্রটি বলে দিচ্ছি। মন্ত্রটি হলো সাতকর মনোরফ সুল্লাবান কাউসে আজরাইল মারে শয়তান তুমকো হামারে ছবি হয়ে ফলনার্জি ফলনিরে তুবিতে ফাঁসাস গিয়া যদি তোরা না ফাঁসাস তোর মার জনি দুয়ারে রক্তের তেনা দন্তে কামড়াইয়া খাস। তো আমি আপনাকে মন্ত্রটি আরেকবার বলে দিচ্ছি। মন্ত্রটি হলো সাতকর মনুরা পচুল্লাবান কাউসে আজরাইল মারে শয়তান তুমকো হামারে ছবি হইয়া ফলনার্জি ফলনিরে তুবিতে ফাঁসাস গিয়া যদি তেরা না ফাঁসাস তোর মার জৈনির দুয়ারের রক্তের তেনা দন্তে কামড়াইয়া খাস।
মন্ত্রের ভিতরে যেখানে ফলনার্জি ফলনিরে লেখা আছে উক্ত স্থানে মাত্র একজনের নাম উল্লেখ আছে। আপনি যদি একজনের সাথে মারামারি বা ঝগড়া করতে যান তাহলে তার নাম, তার মায়ের নাম উল্লেখ করতে হবে। আর আপনি যদি ঘর থেকে বাইর হন, আপনার যদি মনে হয় যে রাস্তাঘাটে বিপদ হতে পারে, ছিনতাইকারী আক্রমণ করতে পারে, তাহলে উক্ত এই ফলনার্জি ফলনির স্থানে আপনাকে বলতে হবে সকল মানুষের তুবিতে ফাঁসাস গিয়া, ওই স্থানে সকল মানুষ বলতে হবে। তো চলুন এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। ভিডিওটি না টেনে অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্য মন্ত্রটি দেখেছিলেন। মন্ত্রটি সিদ্ধি করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথমে এই মন্ত্রটি আপনাকে ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। তো যখনই আপনার মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে, এবার আপনার সিদ্ধির পালা, আপনি কিভাবে সিদ্ধি করবেন।
তো আপনাকে সিদ্ধি করতে হলে যে কাজটি করতে হবে, কোনো শনিবার অথবা মঙ্গলবার একাগ্রতার সাথে উত্তরমুখী হয়ে বসে পাক পবিত্র হয়ে আপনার চতুর্পাশে রামকুণ্ডলি দিয়ে আপনার শরীর পারফেক্টভাবে বন্ধ করে আজকের বলা এই মন্ত্রটি আপনাকে 108 বার জপ করতে হবে। যখনই আপনি 108 বার মন্ত্র জপ করবেন তখন আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে। তো এবার আপনার প্রয়োগের পালা, আপনি কিভাবে প্রয়োগ করবেন। তো আপনাকে প্রয়োগ করতে হলে যে কাজটি করতে হবে, আপনি যদি ঘর থেকে বাইরে হয়ে কোথাও একা কোনো কাজে যান বা একা কোথাও যান বা দুইজন যান তিনজন যান, আপনাকে যে কাজটি করতে হবে, শনিবার অথবা মঙ্গলবারে আপনাকে একটি গামছা এক মূল্যে ক্রয় করে নিয়ে আসতে হবে। তো একটি গামছা এক মূল্যে ক্রয় করে নিয়ে এসে আপনাকে যে কাজটি করতে হবে, ওই গামছার উপরে একবার মন্ত্র পড়বেন, একটি ফু দিবেন। এইভাবে সাতবার মন্ত্র পড়ে 7টি ফু দিয়ে আপনি গামছাটিকে ভাঁজ করে সুন্দরভাবে ভাঁজ করে আপনার নাভি বরাবর খুশে রাখবেন। আপনার নাভি বরাবর গামছাটি এমনভাবে খুশে রাখবেন যাতে গামছাটি না পড়ে যায়। ওইভাবে খুশে রেখে আপনি যেখানে খুশি সেখানে চলে যাবেন। পৃথিবীর এমন কোনো শক্তিশালী মানুষ নাই বা এমন কোনো ছিনতাইকারী বা ডাকাত দল নাই যে আপনার শরীরের একটি পশমও ছিঁড়তে পারবে। তো আশা করছি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।